এই জন্যই আল্লাহ বলে আকাশটা রাখছি খুঁটি ছাড়া, যাতে তুই দেখিস আর বুঝিস যে এটাকে যদি আমি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারি, তাইলে তোকেও আমি খাড়ার উপরে নাচাইতে পারি। তোর বাবা দরকার ছিল। বিশাল সূর্যটাকে যদি আমি মহাশূন্যের ভিতরে শূন্যের ভিতরে রাইখা যদি আমি এটাকে ঘন্টায় ছ ঘন্টায় ছয় লক্ষ কিলোমিটার বেগে যদি দৌড়াইতে পারি, যেটা তোদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়, আমি আল্লাহ যদি এটা পারি, তাহলে তোর মতো সাড়ে তিনাইতা একটা মানুষ, ছয় ফিট সাড়ে ছয় ফিটের একটা মানুষকেও আমি বাধ্য করতে পারি। আল্লাহ বাধ্য করার হাজারো নিদর্শন আমাদের সামনে দিয়া দিছেন, কিন্তু আল্লাহ বলে তোকে আমি বাধ্য করব না, তোকে বুঝাবো। বিদায় আল্লাহ বুঝাইতেছেন, আল্লাহ বুঝাইতেছেন আমাদেরকে। বিদায় কথা যেখানে।